Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা বইয়ের চ্যাপ্টার 1-এর পেজ নাম্বার 18 ডেসক্রাইব করব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো তোমাদের জন্য অলরেডি আমি ভগ্নাংশের একটা ইন্ট্রোডাকশন ভিডিও বানিয়ে দিয়েছি, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো তোমরা যদি ভিডিওটা এখনও পর্যন্ত দেখে না থাকো তাহলে অবশ্যই সেই ভিডিওটা একবার দেখে নাও। আশা করছি তোমাদের ভালো লাগবে এবং ওর মধ্যে অনেক খুঁটিনাটি জিনিস ভগ্নাংশ সম্পর্কে কিন্তু আমি আলোচনা করে দিয়েছি। আমার চ্যানেলে তোমরা পেজ ওয়াইজ সলিউশন পেয়ে যাবে এবং প্রতিটা ক্লাসের আলাদা আলাদা করে প্লেলিস্ট আমি তৈরি করে দিচ্ছি। তোমাদের যদি কোনো চ্যাপ্টারের ভিডিওর রিকোয়ারমেন্ট থাকে তাহলে তোমরা আমাকে বলতে পারো, আমি আপকামিং ভিডিওর মধ্যে সেগুলোকে আপলোড করার চেষ্টা করব। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা শুরু করি।
তো এখানে কি বলেছে দেখো, আমি একটি সাদা আয়তকার কাগজ লম্বালম্বি সমান তিনটি ভাগে ভাগ করলাম ও রং দিলাম। মানে এইখানে একটা আয়তকার কাগজ আছে যেখানে তিন ধরনের রং দেওয়া হয়েছে, একটা গেরুয়া, একটা সাদা এবং একটা সবুজ। তাহলে এখানে মোট কটা ভাগ রয়েছে না টোটাল তিনটে ভাগ রয়েছে। তাহলে গেরুয়া রং দিলাম তিন ভাগের মধ্যে এক ভাগ, সাদা রং দিলাম তিন ভাগের মধ্যে এক ভাগ, কারণ এই যে এখানে আছে। সবুজ রং দিলাম তিন ভাগের মধ্যে এক ভাগ, তার মানে 1/3 অংশ গেরুয়া রং, 1/3 অংশ সাদা রং এবং 1/3 অংশ সবুজ রং। তারপর কি বলেছে দেখি, সীমা আমার মতো কাগজ নিয়ে রং করলো, কতটা কি রং করলো দেখি। সেম দেখো কাগজ নিয়েছে, এখন তিনটে ভাগের মধ্যে দুটো ভাগ কিন্তু গেরুয়া দিয়েছে, তাহলে গেরুয়া রং দিয়েছে তিন ভাগের মধ্যে দু ভাগ, সবুজ রং দিয়েছে তিন ভাগের মধ্যে এক ভাগ, তার মানে 2/3 অংশ গেরুয়া আর 1/3 অংশ সবুজ। এখন এই যে ত্রিভুজটা রয়েছে এই ত্রিভুজটার দুটো ভাগ রয়েছে, তার মানে দু ভাগের মধ্যে রং করা আছে এক ভাগ, তার মানে 1/2 অংশ কিন্তু রঙিন। এখন এখানে তোমায় ভগ্নাংশটা বলে দিয়েছে 1/4 অংশ রং দিই, তাহলে মোট কটা অংশ আছে? একটা, দুটো, তিনটে, চারটে। এখন কটা অংশ রং করব না একটা অংশ রং করব? তাহলে চলো করে নিই। এখন পরেরটাতে কি বলেছে দেখি, বলেছে 3/5 অংশ রং দিই। তাহলে আগে দেখে নিই পাঁচখানা অংশ আছে কিনা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাহলে কটা রং করব না তিনটে রং করব? তাহলে চলো করে নিই। এই একটা, দুটো আর এই তিনটে। পরেরটা কি বলেছে দেখো, 3-এর 4 অংশ রং দিই, মানে চারটে অংশের মধ্যে তিনটে। তাহলে আবার রং দিয়ে নিচ্ছি, একটা, দুটো এবং তিনটে। দেখো ক্লিয়ার হয়েছে কিনা। এর পরেরটা বলেছে 2-এর 5 অংশ রং দিই, তার মানে এই বক্সটাকে প্রথমে 5খানা অংশে ভাগ করতে হবে এবং অবশ্যই সেই ভাগগুলোকে কিন্তু সমান হতে হবে। তাহলে চলো কেটে নিই। এখন এর মধ্যে কটা রং করতে হবে না দুটো রং করতে হবে, তাহলে 1 এবং 2। দেখো ক্লিয়ার হয়েছে কিনা। তার পরেরটা দেখো, ওপরেরটা বলে দেয়নি, নিচেরটা বলে দিয়েছে 6, তার মানে মোট 6খানা বক্স থাকতে হবে। এখানে দেখো 6খানা বক্স রয়েছে এবং তার মধ্যে আমি রং করে দিচ্ছি দুটো, এই একটা আর একটা রং করছি এইটাকে। তাহলে এখানে আমি কি লিখব না 6 ভাগের মধ্যে 2 ভাগ রং করেছি। পরেরটা দেখো ওপর নিচে কোনোটাই বলে দেয়নি, বলেছে ড্যাশ অংশ রং দিই। তাহলে তোমরা নিজেদের পছন্দ মতো রং করে নেবে। আমি এই ওপরের তিনটেকে রং করছি আর নিচের এই দুটোকে রং করছি। তাহলে মোট কতগুলো ঘর আছে? 1 2 3 4 5 6 7 8 9টা। তাহলে 9টা ঘর রয়েছে।
আর কটা রং করেছি না 5টা রং করেছি, অর্থাৎ 9টার মধ্যে 5টা রং করেছি।
পরেরটাও দেখো সেম, আগে রং দিয়ে পূর্ণ করে নিই। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাহলে কটা ঘর ছিল? 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে 10টা ঘর ছিল, তার মধ্যে কটা ঘর রং করেছি না 5টা ঘর রং করেছি, তার মানে 5-এর 10 অংশ কিন্তু রং দিয়েছি। এখন আমি কি বলেছি না ভগ্নাংশ করতে গেলে আমাদের সমস্ত পার্টগুলোকে কিন্তু ইকুয়ালি ডিস্ট্রিবিউটেড হতে হবে। কিন্তু এই ছবিটাতে দেখো কেউই কিন্তু ইকুয়ালি ডিস্ট্রিবিউটেড নেই। তাহলে এই ক্ষেত্রে যদি তুমি এইটুকু অংশটা রং করে নাও এবং তার সাথে এইটুকু অংশটা রং করে নাও, তাহলে দেখো এই গোটা অংশটার মধ্যে কিন্তু হাফ অংশ তুমি রং করে নিয়েছো, মানে দু ভাগের মধ্যে কিন্তু এক ভাগ তুমি রং করে নিয়েছো, তার মানে 1-এর 2 অংশ কিন্তু তুমি রং দিয়েছো। দেখো ক্লিয়ার হয়েছে কিনা।
তো আজকে তোমাদের 18 নাম্বার পেজটা ডিসক্রাইব করে দিলাম, নেক্সট দিন 19 নাম্বার পেজটা ডিসক্রাইব করে দেব।
তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।